দর্শক দেখেন এখানে আমরা বেশ কিছু ফ্রিজিয়ান জাতের গাভী দেখতে পাচ্ছি। দর্শক এই হাটে দেখেন কি পরিমাণ গাভীর আমদানি হয়, আপনাদের আমি একটু দেখাই। দেখেন বলতে পারেন হাজার হাজার ফ্রিজিয়ান জাতের গাভী আমদানি হয় এবং এটা হচ্ছে মেইনলি দর্শক আট নয় মাসের যে প্রেগনেন্ট পট্টি, সে পট্টিতে আমরা আজকে থেকে বেশ কিছু বড় বড় গাভী দরদাম জানানোর চেষ্টা করব। তো বড় ভাই দেখেন এখানে আমরা একটা গাভী দেখতে পাচ্ছি, দেখি তো ভাই কেমন আছেন? এটা কয় দাঁত ভাই? এই যে আমাদের শামসুল ভাইয়ের গাভী না, চার দাঁতের গাভী আর কি, বেশ বড় সড়ো ফ্রিজিয়ান জাতের। দেখেন বানগুলো দেখেন দর্শক, দুধের রকগুলো দেখায় দর্শক, মোটামুটি বেশ ভালো।
রকগুলো দেখো, দুধের রকগুলো দেখো।
প্রথমবার বাচ্চা না দ্বিতীয়বার ভাই?
দ্বিতীয় দ্বিতীয়
দ্বিতীয়বার। দেখেন চারটে বান চার জায়গায় দেখেন যথেষ্ট লুজ আছে।
কাগজ কাগজ আঠারো দিন।
কয়দিন টাইম আছে ভাই? এখনো আঠারো দিন টাইম আছে। প্রথমবারে দুধ কেমন হয়েছে?
প্রথমবার দুধ আঠারোশো পাইছে ভাই।
আঠারো লিটার না? তো বড় ভাই এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম দুই লক্ষ তিরিশ টাকা ভাই,
দুই লক্ষ তিরিশ চাওয়া দাম না? বেচা কেনা কিরকম হলে হবে ভাই?
পঁচিশ হলে বেচা যাবে।
দুইশো পঁচিশ। তো দর্শক উনি বলছেন দুই লক্ষ পঁচিশ হলে বেচা কেনা হবে। এরপরে হাটের ব্যাপার দর্শক, আপনারা চাইলে হাটে এসে দরদাম করে কিংবা এই যে ভাইদের খামারে থেকেও সংগ্রহ করতে পারেন। ভাইদের খামারে অল টাইম অনেক গাভী থাকে, আপনারা চাইলে এগুলো।
অল টাইম থাকে ভাই।
ভাই আজকে কয়টা গাভী নিয়ে এসছেন?
চারটে আছে, একটা বেচছি, তিনটে আছে।
একটা বিক্রি হয়েছে না? তো দর্শকদের অনেক সুন্দর সুন্দর গাভী ভাই। তো এটা কয় দাঁত ভাই?
এটার বয়স আছে কি বল, প্রথম প্রথম দুইটা।
প্রথম মানে দুই দাঁত হচ্ছে। আচ্ছা, এটা কয়দিন টাইম আছে?
এটার এখনো সতেরো দিন টাইম আছে।
সতেরো দিন। এটা দুধ কেমন হইতে পারে? তো দর্শক বলছেন মোটামুটি আঠারো লিটার দুধ হইতে পারে কি পনেরো ষোলো লিটার হবে।
পনেরো ষোলো লিটার পাবে ভাই প্রথম বিয়ান দিয়ে।
আচ্ছা, দাম কত বলে?
ওটার দাম চাওয়া দু লক্ষ তিরিশ।
দুইশো তিরিশ। বিশ ভাঙে বেচা কেনা নাকি?
না না,
তো দর্শক দুইশো উনি বলছে দুইশো বিশ ভাঙে বেচা কেনা হবে না। তো যাই হোক, হাটের ব্যাপার আপনারা চাইলে দরদাম করে এই সমস্ত গাভী সংগ্রহ করতে পারেন। এবং এখানে আরো অনেক গাভী আছে দর্শক, এখানে যেগুলো মোটামুটি একটু সামনে থেকে দেখাই,
আমার কয়া দিয়ে ভাই বেচলে রে, তাহলে আমি যাই ওটি রে।
একটু যে এখানে আরো অনেক গাভী আছে দেখেন, এই যে একটু সামনে থেকে দেখাই দর্শক, বেশ বড় সড়ো আর কি। কত বড় গাভী দেখেন, গোলাটালা মাশাআল্লাহ খুব চিকনই আছে, বেশ ভালোই মনে হচ্ছে, নেজও খাটো মনে হচ্ছে। ভাই এটা কয় দাঁত?
এটা দুই দাম প্রথমবার
প্রথমবার। দুধ কেমন হইতে পারে ভাই?
দুধ দেখলে আর গরুর দুধ ধরেন বিশের আন্দর ফান্দর যায়।
বিশের কাছাকাছি যাবে আর কি ভাইয়ের টার্গেট। তো এটা দাম চাচ্ছেন কত?
এটা দুই লক্ষ আশি হাজার চাওয়া।
দুই লক্ষ আশি। এরে ভাই ওটা মাংসের ওজনে কত মনে হইতে পারে?
মাংস দাওয়া ধরে লাগবে দশ পনেরো কাছ কাছে আছে।
দশ মণ, মানে এত বড়। দর্শক আমি আপনাদেরকে মাংসটা জিজ্ঞেস করলাম এই জন্য যে গাভীটা কত বড় সেটা বোঝানোর জন্য।
ডবল বডি ভাই,
দর্শক দেখেন যে ভাই বেশ লম্বা চড়া একজন মানুষ, দেখেন ভাইয়ের সমান সমান বেশ বড় সড়া হাইট আর কি। তবে এগুলো কি আড়াইশোর আশেপাশে বেচা কেনা হবে?
ওই সেম, কিছু কম বেশি।
কিছু কম বেশি হবে। আচ্ছা, তো দর্শকরা বলছে মোটামুটি আড়াইশোর আশেপাশে বেচা কেনা হবে। আর দর্শক দেখেন এই হাটে কি পরিমাণ গাভীর আমদানি হয় আপনাদের আমি একটু দেখাই। দেখেন আমরা এটা প্রেগনেন্ট পড়তে আসছি এবং প্রচুর পরিমাণে গাভীর আমদানি হয়, বেচাকেনা মাশাআল্লাহ খুব ভালো হয়। দেখি আমরা আরো বেশ কিছু গাভী সম্পর্কে তথ্য আপনাদের জানাবো দর্শক। তো ভাই অনেকে এই সমস্ত গাভী সংগ্রহ করতে চাবে, দর্শকদের উদ্দেশ্যে যদি আপনার ফোন নাম্বারটা একটু বলতেন।
Zero one seven two three zero four two three five six.
তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। এ মন্টু ভাই, তো দর্শক দেখেন যে আমরা অবশ্য ভাইয়ের একটা জার্সি গাভী দেখতে পাচ্ছি দর্শক, এটা মিডিয়াম ধরনের আর কি জার্সি গাভী। ভাইটা কয় দাঁত? দুই দাঁত, প্রথমবারে জার্সি গাভী না। টাইম কয়দিন আছে ভাই? তো দর্শক দিনে পঁচিশ টাইম আছে। এগুলো জার্সি গাভী মিডিয়াম মানের হয়, তবে বেশ বড় এটা। দুধ কেমন হইতে পারে?
দুধ দশ
দশ লিটার। দাম চাচ্ছেন কত ভাই?
দাম চাচ্ছি দেড়শো।
দেড়শো। মোটামুটি কি চল্লিশ ভেঙে বেচা কেনা হবে? আচ্ছা, তো দর্শকগুলো বলছেন মোটামুটি চল্লিশ ভাঙে বেচা কেনা হবে আর কি, এক লক্ষ চল্লিশ ভেঙে। এগুলো জার্সি গাভি দেখেন, আরো মোটামুটি বিশ পঁচিশ দিন টাইম আছে, আপনারা চাইলে এনাদের সঙ্গে যোগাযোগ করে সমস্ত গাভি নিতে পারবেন দর্শক। আমি আপনারা অবশ্য অনেকে বলেন যে ভাই শুধু আপনি বড় বড় গাভি দেখান, তো দেখেন মাঝে মাঝে একটু ছোটো কিংবা মিডিয়াম ধরনের গাভি দেখানোর চেষ্টা করতেছে। দেখেন এই যে এগুলো মিডিয়াম ধরনের গাভি আর কি। তো দর্শকের যেগুলো সংগ্রহ করতে পারবেন। তো চাচা এটা কয় দাঁত? তো দর্শক দুই দাঁত, এগুলো মিডিয়াম কিংবা ছোটো ধরনের গাভি, মোটামুটি সাত আট লিটার দুধ হবে দর্শক, আশা করা যায় সাত আট লিটার দুধ আশা করা যায় আর কি। তো এটা দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি বিয়াল্লিশ।
একশো বিয়াল্লিশ। ত্রিশ ভাঙে বেচা কেনা হবে?
দেখা যায় দাম বলেছে সাতাশ আঠাশ।
আচ্ছা, তো দর্শক এক লক্ষ সাতাশ আঠাশ বলতেছে, আমি মোটামুটি ওরকমই দরদাম বলছি দর্শক যে এক লক্ষ তিরিশ ভেঙে বেচা কেনা হবে কিনা। তো যাই হোক দর্শক, এগুলো হয়তো হবে। এবং এই হাটে প্রচুর গাভীর আমদানি হয়, বিশেষ করে ফ্রিজিয়ান জাতের গাভীগুলো আমরা দেখাই দিচ্ছি দর্শক। অবশ্য আমরা পরবর্তী পর্বে একটা ছোটো সাইজের গাভীগুলো দেখাবো।